আমাদের পাবনাতে পাঁপড় খাওয়ার প্রচলনটা মনে হয় একটু বেশি, বিশেষ করে রোজার দিনে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমি আজকে একটা নতুন স্টাইলে পাঁপড়ে মানে পূর ভরা পাঁপড় তৈরি করব, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো ফ্রাই প্যানে আমি বেশ খানিকটা পেঁয়াজ নিয়েছি, প্রায় 10-12টার মতো পেঁয়াজ এইভাবে চৌকোনা করে কেটে আমি একটু তেলের ভিতরে ভালো করে একটু ভেজে নিলাম। আর এখানে মরিচ দিয়ে দিলাম প্রায় 5-6টার মতো, খুব ঝাল ঝাল করবো না। আর চিকেনটা আমি একটা মানে বেস্ট পিস নিয়েছিলাম, সেটা একটু আদা লবণ দিয়ে সিদ্ধ করে নিয়ে এইটার সঙ্গে মিশিয়ে মানে একটু ভেজে নিলাম। ভেজে নিয়ে এক সাইড করে নিয়েছি। আর এর ভিতরে আবার একটু মানে 2 টেবিল চামচের মতো একটু তেল দিয়ে আমি ওই সাইডেই একটু 4টা ডিম গুলিয়ে নিয়েছি। আর ওর ভিতরে একটু গোলমরিচ আর লবণ দিয়ে ফেটিয়ে রেখে আমি মানে ডিমটাও একটু ভেজে নিচ্ছি। হ্যাঁ, তো ডিমটা এক সাইড করে ভাজা হয়ে গেলে ঝুরি ঝুরি যখন হয়েছে তখন আমি এটার সঙ্গে মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে ভালো করে মানে মিশিয়ে নিলাম। নিয়ে আমি এই উপরে ধনেপাতা ছড়িয়ে দিলাম। আর এখানে আমি একটু কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি 2 টেবিল চামচের মতো, এই মানে পাঁপড়ের মানে মুখটা একটু সিল করার জন্য। তো পাঁপড়টা নিয়ে নিলাম। পাঁপড়টা কিন্তু অবশ্যই আপনারা ফ্রিজে রাখবেন না, বাইরে রাখা পাঁপড় দিয়েই ভালো হবে। আর ফ্রিজে রেখে দিলে সেটা পাঁপড়টা মানে কটকট করে ভেঙে যাবে। তো যাই হোক, মাঝখানে মানে পাঁপড়ের মাঝখানে পুরটা দিয়ে আমি এই রোলটা করে নিলাম। একদম ইজি, মানে খুবই ইজি প্রসেস, কিন্তু খেতে দুর্দান্ত টেস্ট। তো এইভাবে সব রোল করে রেখেছিলাম। তো ফ্যানের বাতাসে একটু শক্ত হয়ে যাচ্ছিল, পরে আমি টুথপিক দিয়ে এটা একটু মানে গেঁথে নিয়েছি, পরে অবশ্য খুলে দিব টুথপিকটা। তো ডুবো তেলে এইভাবে মানে একটু ভেজে নেবেন। আর একটু খেয়াল করবেন ভিতরে কিন্তু তেল চলে যায়, এটাকে খুব ভালো করে ছেঁকে নিতে হবে। তো এটা ভাববেন না পুরগুলো পড়ে মানে ভিতরের পুর যে দিয়েছে সেটা পড়ে যাবে, হ্যাঁ দুই একটা পড়তে পারে, তাতে কোনো অসুবিধা নেই। তো দেখুন একদম ডুবো তেলে ভাজলে এই পিটো পিটো করতে হয় না, একদম উপরে তেল ওটা উঠিয়ে দিলেই ভালো হয়ে যায়। আর এই যে আমার বড় ছেলে একদম মজা করে খাচ্ছে, তার নাকি খুবই টেস্ট লেগেছে, রিভিউটা সে খুব ভালো দিয়েছে। তো আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা কে কে বানিয়ে খেয়েছেন এইভাবে বা খাবেন আমাকে কিন্তু এটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।